আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আবারও আমি তোমাদের মাঝে এইচএসসি পরীক্ষা সম্পর্কে নতুন একটা আপডেট নিয়ে আসলাম। দেখো, এইচএসসি ও সমমান পরীক্ষা আবারও স্থগিত। তোমাদের পরীক্ষা কিন্তু আবারও স্থগিত করা হয়েছে, এটা এগারোটায় প্রকাশ করা হয়েছে। আমি কিন্তু দুই দিন আগেও এইচএসসি পরীক্ষা নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছি, আর সেখানে আমি বলেছিলাম তোমাদের এইচএসসি পরীক্ষা চার এপ্রিল থেকে পুনরায় শুরু হবে। আমি এটা নিশ্চিত করে বলতে পারছি না, কারণ তোমাদের কোটা আন্দোলন পরিস্থিতি এখনও স্বাভাবিক হয় নাই। আমরা এখন বাংলা ট্রিবিউন সংবাদ মাধ্যম থেকে দেখব। সব শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগামী চার আগস্ট থেকে, তবে দ্বিতীয় দফায় তারিখ পিছিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। নতুন সময়সূচি অনু নতুন সময়সূচি অনুযায়ী স্থগিত করা পরীক্ষাগুলো আগামী এগারো আগস্ট থেকে নেওয়া হবে। বৃহস্পতিবার পহেলা আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বাংলা ট্রিবিউনকে বলেন, আগামী এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে পরীক্ষা নেওয়া হবে। এর আগের সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। দেখো, আন্তঃশিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, অনিবার্য কারণবশত আগামী চার আগস্ট থেকে অনুষ্ঠিত সব শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হলো। দেখো, তোমাদের পরীক্ষা একমাত্র স্থগিত করা হয়েছে কোটা আন্দোলনের কারণে। পরিস্থিতি কিন্তু এখনও স্বাভাবিক হয় নাই। তোমাদের আগামী এগারো আগস্ট থেকে স্থগিত করা পরীক্ষাগুলো নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। স্থগিত করা পরীক্ষাগুলোর নতুন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। বাংলাদেশের সকল এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আমার অন্তর ও অন্তরস্থল থেকে অনেক দোয়া ও শুভকামনা রইল। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।